নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। পড়ে শোনাচ্ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসের পরবর্তী অংশ।
গঙ্গানারায়ণের শরীরে দারুণ একটা সুখানুভূতি হল। এই রকম কোনো মানুষের সংস্পর্শে এলেই মন উন্নত হয়ে যায়। হেয়া সাহেব সর্বক্ষণ পরের জন্য চিন্তা করেন, নিজের কথা কিছুই ভাবেন না। সম্পূর্ণ স্বার্থশূন্য হয়েও মানুষ যে কত আনন্দে থাকতে পারে, ইনি তার অবিশ্বাস্য উদাহরণ। হেয়া সাহেব বললেন, জগমোহন সরকারের সহিত আমার প্রয়োজনীয় কথা আছে। স্ত্রী শিক্ষা বিষয়ে উহার সাহায্য পাইব মনে হয়। সুতরাং ভোলানাথের নিকট আমি বেশিক্ষণ থাকিতে পারিব না, তুমি থাকিবে। গঙ্গানারায়ণ কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করল, মহাশয় কি এবার স্ত্রীলোকদের জন্য বিদ্যালয় খুলছেন? হেয়া সাহেব কৃত্রিম ধমক দিয়ে বলেন, কেন, তোমার আপত্তি আছে বুঝি? আপত্তি দূরে থাক, আহ্লাদ করব, কিন্তু এও কি সম্ভব? কেন সম্ভব নয়? তোমরা সাহায্য করিলেই সম্ভব। ফিমেল সোসাইটি স্থাপন করিয়া এক সময় বালিকাদের শিক্ষাদানের ব্যবস্থা শুরু হইয়াছিল, কিন্তু অর্থাভাবে আর বড় মানুষদের আগ্রহের অভাবে তাহা বেশি দিন চলে নাই। তোমরা বালিকা স্ত্রীলোকদের অন্ধকারে রাখিয়া দিতে চাও? আমি চাই না। জগমোহন সরকার উদ্যোগী হইয়াছেন, লোকটি অতি সদাশয়। উহার সাহায্যে শীঘ্রই একটি বালিকাদের স্কুল স্থাপন করিব। আমি যদি আর 10 বৎসর বাঁচিয়া থাকি, তাহা হইলে এ দেশে স্ত্রী শিক্ষার প্রসার ঘটাইয়া যাইব নিশ্চয়ই। গঙ্গানারায়ণের অমনি বিন্দুবাসিনীর কথা মনে পড়ল। পড়াশোনা করার কি তীব্র সাধ ছিল বিন্দুর। সে জিজ্ঞেস করল, এই স্থলে কি বিধবা স্ত্রীলোকেরাও পাঠ নিতে আসবে? হেয়া সাহেব মাথা নিচু করে প্রশ্ন করলেন, কি কহিলে, আবার কহ তো? গঙ্গানারায়ণ তার কথার পুনরাবৃত্তি করিল। হেয়া সাহেবের মুখখানা বিষণ্ণ হয়ে গেছে। তিনি অভিমানের সঙ্গে বললেন, এ কথা কহিতে তোমার শরম বোধ হইল না? আমি স্কুল খুলিলেই কি তোমরা বিধবা বালিকাদের সেথা পাঠাইবে? তাহারা সূর্যালোক দেখে না, তাহাদের বিদ্যার আলোক দেখাইবে কে? একটু থেমে তিনি আবার বললেন, শোনো গঙ্গা, আমি হিন্দু নই, কিন্তু হিন্দু জাতির বিধবা বালাদের কথা মনে আসিলেই আমার চোখে জল আসে। স্ত্রী জাতি মাতৃজাতি, তবু তাহাদের এত কষ্ট দেওয়া কি মানুষের উচিত কাজ হয়? গঙ্গানারায়ণ অধবদন হয়ে রইল। হেয়া সাহেব তার পিঠ চাপড়ে বললেন, বিদ্যা শিক্ষা করিতেছ, যদি পারো তো দেশবাসীকে বুঝাইও, মাতৃজাতির দুঃখ দূর করিবার জন্য কিছু যত্ন করিও। ও কাজ আমি পারিব না, তোমাদিগেরই কাহাকে উদ্যোগ লইতে হইবে।
খানিকটা পথ দুজনে নিঃশব্দে হাঁটতে লাগলো। মাঝে মাঝে পথ চলতে কেউ কেউ হেয়ার সাহেবকে দেখে অভিবাদন জানাচ্ছে। প্রায় 20-22 বছর ধরে বহু ছাত্র হেয়ার সাহেবের অধীনে থেকে পড়াশোনা করে গেছে। শহরের শিক্ষিত ব্যক্তিদের মধ্যে এমন কেউ নেই যে হেয়ার সাহেবকে চেনে না। হেয়ার সাহেব কারুর সঙ্গেই দুটো একটার বেশি কথা বলছে না। আজ যেন হেয়ার সাহেবকে একটু আলাদা রকম মনে হচ্ছে গঙ্গানারায়ণের। মুখে কেমন যেন একটা উদাসীন ভাব, রঙ্গপ্রবণ লঘু মেজাজটি একেবারেই নেই। মে মাসের শেষের দিক, সকালবেলাতেই রোদ উঠেছে চচ্চড়িয়ে। রোদের আঁচে হেয়ার সাহেবের মুখখানা লাল হয়ে গেছে, ঘামে ভিজে গেছে পিঠ, তবু হেয়ার সাহেবের কোনো হুঁশ নেই। প্রথমেই জগমোহন সরকারের বাড়ি পড়ল। জগমোহন আর বিরাজমোহন দুই ভাই। এদের মধ্যে জগমোহনই বেশি অর্থ ও খ্যাতি অর্জন করেছেন। পৈতৃক সম্পত্তি বিশেষ পাননি, কিন্তু ভাগ্য খুলে গেছে আমদানি রপ্তানির ব্যবসা খুলে। সরকার আঢ্য অ্যান্ড কোং এ শহরে নামকরা প্রতিষ্ঠান। শুধু অর্থ জুটলেই কৌলিন্য জোটে না। শেরবোর্ন সাহেবের স্কুলে কিছুদিন পড়ে ইংরেজি ভাষাটা মোটামুটি রপ্ত করে নিয়েছেন জগমোহন। যুবা বয়সে কিছুদিনের জন্য খ্রিস্টান হবার দিকে ঝুঁকেছিলেন। সেই খবর পেয়ে তার মাতা ঠাকুরানী বিষের পাত্র নিজের ওষ্ঠের সামনে ধরে বলেছিলেন, আর একবার বলো কথা, বল, তুই জাত খোয়াবি আর আমি বেঁচে থাকব। এখনও সব চুকে বুকে গেছে। জগমোহন মহা ধুমধাম করে বাড়িতে প্রতি বৎসর দোল দুর্গোৎসব লাগান, পাবলিক কাজে দান করেন মুক্ত হস্তে। দু দশজন মোসাহেব প্রতিপালন করছেন। সভায় রামগোপাল ঘোষের পাশে দাঁড়িয়ে বক্তৃতা দেন এবং মাঝে মাঝে ইংরেজি কাগজে কৃষকদের দুরবস্থা অথবা স্ত্রী শিক্ষা বিষয়ে জ্বালাময়ী আর্টিকেল লেখেন। শহরের একজন গণ্যমান্য ব্যক্তি হিসেবে তার এখন বেশ নাম ছড়িয়েছে। জগমোহন সপারিষদ বসেছিলেন বৈঠকখানা ঘরে। তার ঠিক ডান পাশেই বসে আছেন একজন দীর্ঘকায় শীর্ণ খড়গনাশা মানুষ। এ আমাদের পূর্ব পরিচিত রায়মোহন। সুকৌশলে সে গৃহে নিজের স্থান করে নিয়েছে। জগমোহন বহু ব্যাপারে তার উপরে নির্ভর করেন। হেয়া সাহেব আগে সেখানে গিয়ে উপস্থিত হলেন। দ্বারের কাছে হেয়া সাহেবকে দেখে জগমোহন বিশাল বপু নিয়ে প্রায় ছুটে এলেন সেদিকে। দুহাত বাড়িয়ে বললেন, কি সৌভাগ্য, কি সৌভাগ্য, আপনি এসছেন। মহামতি হেয়ার আজ আমার বাড়িতে। আজই আপনার কথা স্মরণ করছিলুম। আগামী মাস থেকে আমি বালিকা বিদ্যালয় খুলে ফেলছি আমারই এ বাড়িতে। শোভাবাজারে রাধাকান্ত দেব বাহাদুর প্রচুর উৎসাহ দিয়েছেন। সব বলছি আস্তে আস্তে। মহাশয় বসুন, বসতে আজ্ঞা হোক।
হেয়া সাহেব বসলেন না, গঙ্গানারায়ণের কাঁধে হাত দিয়ে দাঁড়িয়ে থেকেই বললেন, খুবই সুসংবাদ, আমার যথাসাধ্য সাহায্য করিব। আপনারই গৃহে স্কুল, কিন্তু শিক্ষিকা কোথায় পাইবেন? জগমোহন বললেন, লন্ডনের ব্রিটিশ অ্যান্ড ফরেন স্কুল সোসাইটিতে পত্র পাঠিয়েছি। দ্বারকানাথবাবু ওদের সঙ্গে নিজে কথা কইবেন। একজন লেডি টিচার পাওয়া যাবে মনে হয়। খরচ খরচা আমি দেব। এই দেশে মেয়ে শিক্ষিকার পাবো কোথায়? প্রথম 2-4 মাস বুড়ো বুড়ো পণ্ডিতদের দিয়ে কাজ চালিয়ে নেব। নাম দিয়েছি ফিমেল পাঠশালা। হেয়া সাহেব বলেন, আগে আর একটি কথা জানিয়া লই, সে পাঠশালে ফিমেলরা আসিবে তো? পূর্বে দেখিয়াছি ছাত্রী জোটানোই ভার। আলবাত আসবে, আপনার নিজ পরিবারের কন্যারা যাইবে আশা করি। হায় হায়, আমার তো কোনো কন্যা সন্তানই নেই, থাকলে নিশ্চয়ই যেত। আমি এ পল্লীর প্রতি বাড়ি বাড়ি ঘুরে গিন্নিদের উদ্দেশ্যে হাত জোড় করে বলেছি, মা জননীরা, দেশ আজ জেগেছে, অজ্ঞানের অন্ধকার দূর হয়ে জ্ঞানের উষালোক প্রস্ফুটিত হচ্ছে। আর দ্বিধা করবেন না, আমাদিগকে কন্যাসমা ভগ্নিসমা বালিকাদের জন্য জ্ঞানের দ্বার উন্মুক্ত করুন। মুশকিল কি জানেন হেয়া সাহেব, এখনও অনেক লোকের ধারণা, সেই অনেকের মধ্যে অনেক আচ্ছা আচ্ছা বড় মানুষ, শিক্ষিত লোক রয়েছে যারা মনে করে লেখাপড়া শিখলে মেয়ে সন্তানরা বিধবা হয়। বুঝুন, how ignorant. আর বিধবারা লেখাপড়া শিখিলে তাহাদের কি হয়? তাহারা তো দ্বিতীয়বার বিধবা হইতে পারিবে না। এই যুবকটি প্রশ্ন করিতেছিল যে বিধবারা লেখাপড়া শিখিতে পারিবে কি না। বিধবাদের লেখাপড়া শিখিয়ে লাভ কি হবে? এই ছেলেটি ইটি কে? গঙ্গানারায়ণ বলল, আমি ভোলানাথের সহপাঠী, আমার নাম গঙ্গানারায়ণ সিংহ, পিতার নাম রামকমল সিংহ। রামকমল সিংহের নাম শুনে জগমোহনের ভ্রুদয় ঈষৎ কুঞ্চিত হল। রামকমল সিংহ জগমোহনের তুলনায় আরও 3-4 ধাপ উঁচু তলার বড় মানুষ, সেজন্য জগমোহনের খানিকটা ঈর্ষাবোধ আছে। তিনি শুকনো গলায় বললেন, অ। তারপর হেয়া সাহেবের মুখের ওপর দৃষ্টি ফেলে বললেন, ওসব ব্যাগরার কথা কানে তুলবেন না। বিধবাদের শিক্ষার কথা উচ্চারণ করাও পাপ। বিধবারা আমাদের সংসার পবিত্র করে। ওদের সংযম, ওদের সহনশীলতা কত মহান। এতখানি আত্মকৃচ, কুচকৃশ, কৃচকৃশ, ইয়ে কৃচ্ছতা শুধু হিন্দু রমণীতেই সম্ভব। বিধবারা আছে বলেই আমাদের ধর্ম টিকে আছে। রায়মোহন বকের মতো গলা উঁচিয়ে বলল, ঠিক কথা, লাখ কথার এক কথা।
জগমোহন আবার বললেন, রাজা রাধাকান্ত দেব স্ত্রী শিক্ষা বিষয়ে বই লিখে প্রমাণ করেছেন যে প্রাচীনকালে বড় ঘরের হিন্দু মেয়েদের মধ্যেও শিক্ষার চলন ছিল। মুসলমান আমলেই আমাদের মেয়ে ছেলেদের ঘরে সেঁধিয়ে দেখেছি। বুঝলেন স্যার, তৈমুর লং ভারত আক্রমণ করার পরই আমাদের স্ত্রী লোকেরা অন্ধকারে ডুবে গেছে। আবার আমরা মেয়ে ছেলেদের ঘরের বার করব, তবে ধীরে ধীরে। রায়মোহন বলল, রাজা বাহাদুর বিধবাদের লেখাপড়া শেখাবার কথা কিছু বলেননি। জগমোহন গঙ্গানারায়ণের দিকে একবার ক্রুদ্ধ দৃষ্টি নিক্ষেপ করে বলেন, ওসব কথা তুললে সর্বকাজ ভণ্ডুল হয়ে যাবে। বুঝলেন মিস্টার হেয়ার, এমনিতেই পাঁচ রকম কথা উঠবে। লোকে বলবে আমরা বুঝি ঘরের মেয়েদের মেম বানাবার হুজুগে মেতেছি। লোকে তো দুশাকে না কুটাই বড় করে দেখে, কেউ হয়তো আমাদের চরিত্রে কটাক্ষ করবে। রায়মোহন জিভ কেটে বলল, না মশাই, ও কথা বলবেন না। আর যা সম্পর্কে যাই বলুক, আপনার মতন দেবতুল্য মানুষের চরিত্র তুলে কথা বললে ধর্মে সইবে না। জগমোহন উদারভাবে বললেন, সবাই কি সব বোঝে? হেয়ার সাহেব বললেন, আপনারা বিজ্ঞ, আপনারাই ভালো বুঝিবেন। বিধবাদের প্রয়োজন নাই, ক্ষুদ্র ক্ষুদ্র বালিকাদের লইয়াই কার্য শুরু হোক। জগমোহন বললেন, বসুন মিস্টার হেয়ার, অনেক কথা আছে। পুরুষেরা যেসব কেতাব পড়ে, বালিকারাও কি সেই একই কেতাব পড়বে? আমার তো মনে হয় বালিকাদের জন্য নীতি শিক্ষার পৃথক পাঠ্য বই লেখানো দরকার। স্কুল বুক সোসাইটি কি এ কাজে সাহায্য করবে? হেয়ার সাহেব বললেন, আমি আলোচনা করিব, পরে আসিয়া আপনার সহিত কথা কহিব। আগে ভোলানাথকে দেখিয়া আসি, তার কোন ব্যাধি হইয়াছে? জগমোহন বলিলেন, ভোলানাথ? ও বাড়ির ভোলা? দুদিন ধরে তার অনেকবার দাস্ত পায়খানা হচ্ছে শুনেছি। জগমোহন বিষয়টিতে কোনো গুরুত্বই দিলেন না। তিনি অনেক বৃহৎ বৃহৎ সমস্যা নিয়ে চিন্তিত। ভাইপো ভাগ্নেদের সামান্য অসুখের ব্যাপার নিয়ে মাথা ঘামাবার সময় নেই তার। হেয়ার সাহেব বেরিয়ে এলেন গঙ্গানারায়ণকে নিয়ে। গঙ্গানারায়ণ মনে মনে বলল, বিন্দু, তোর ভাগ্য খারাপ, এ জীবনে তুই আর কিছু পাবি না, পরজন্মে যেন বিধবা না হোস। হেয়ার সাহেব যেন ঠিক তার মনের কথাটাই পড়ে ফেলে মুখ ঝুঁকিয়ে গঙ্গানারায়ণের কানে কানে বললেন, প্রিয় বৎস, দেখিয়া লইও, ক্রমে ক্রমে বিধবা বালিকারাও বিদ্যালয়ে আসিবে। যদি আমি আর 10 বৎসর বাঁচি, তবে সকল শ্রেণীর বালিকাদের জন্যই শিক্ষার দ্বার উন্মুক্ত করিয়া যাইব। এই আমার শেষ ইচ্ছা। কথাটা শুনে গঙ্গানারায়ণের শরীরে খানিকটা রোমাঞ্চ হলেও সে তেমন খুশি হতে পারল না। 10 বছর পর বিন্দুবাসিনীর কি আর পড়াশোনা করার আগ্রহ থাকবে? অত বেশি বয়সে সে স্কুলে যাবেই বা কী করে?
পাশের গৃহটির দ্বার খোলা, বৈঠকখানাটি খাঁ খাঁ করছে। গঙ্গানারায়ণ প্রথমে একলা ভেতরে ঢুকে ভোলানাথের নাম ধরে ডাকাডাকি করতে লাগলো। অচিরেই ভোলানাথের বাবা বিরাজমোহন নেমে এসে ওদের দেখে how how করে কেঁদে উঠলেন। হেয়া সাহেবের হাত জড়িয়ে ধরে বলতে লাগলেন, সাহেব আপনি এইছেন, কিন্তু ভোলা বুঝি বাঁচে না। ভোলানাথ চলৎ শক্তিহীন হয়ে দ্বিতলের এক কক্ষে শুয়ে আছে শুনে হেয়া সাহেব বললেন, আমি কি উহাকে উপরে যাইয়া দেখিতে পারি? হেয়া সাহেবকে শুধু যে ওপরে নিয়ে যাওয়া হলো তাই না, ভোলানাথের মা ও পিসি উপস্থিত রইলেন সেখানে। হেয়া সাহেব যেন এ গৃহের একজন পরম আত্মীয়। ভোলানাথ একখানি পালঙ্কে দুহাত ছড়িয়ে শুয়ে আছে, মুখখানি দারুণ বিবর্ণ, চোখ বোঝা। বিরাজমোহন তার মাথার কাছে গিয়ে বলেন, বাবা ভোলা, দেখো কে এইছেন, একবারটি চোখ মেলো। ভোলানাথ অতি কষ্টে চোখ মেলল, চিনতে পারল কিনা বোঝা গেল না, কিন্তু কিছু একটা কথা বলতে গিয়েই ওয়াক তুলে বমি করল। সেই বমি খানিকটা পড়ল বিছানায়, খানিকটা মেঝেতে। হেয়া সাহেব বিড়বিড় করে বললেন, কলেরা। শহরে সর্বত্র কলেরার মহামারী শুরু হইয়াছে। প্রতি বৎসর গ্রীষ্মকালে এমন হয়, বৃষ্টি না নামিলে কমিবে না। তারপর তিনি বিরাজমোহনের দিকে তাকিয়ে বললেন, আমি একটি সম্মার্জনীয় এক পাত্র জল চাই, সত্বর আনিয়া দেবেন কি? গঙ্গানারায়ণকে তিনি নিম্নস্বরে বললেন, তোমাদিগের হিন্দুদিগের গৃহগুলি বড় অপরিচ্ছন্ন, রোগীর কক্ষ সর্বদা উত্তম রূপে পরিষ্কার রাখা কর্তব্য। তোমরা ইহা পালন করো না বলিয়াই রোগ বেশি ছড়ায়। জল ও ঝাঁটা এসে পৌঁছানো মাত্র হেয়া সাহেব নিজে সেই বমি পরিষ্কারে প্রবৃত্ত হলেন। অমনি হাঁ হাঁ করে উঠল বাড়ির লোক। বিরাজমোহন সাহেবের হাত থেকে ঝাঁটা কেড়ে নিতে এলো। হেয়া সাহেব কিছুই শুনলেন না। কাজ শেষ করে বললেন, আমি এই ছাত্রটিকে রাখিয়া যাইতেছি, ভোলা বমন করিবা মাত্র সে পরিষ্কার করিবে, আমি উহাকে এই দায়িত্ব দিয়াছি। বোর একখণ্ড পরিষ্কার বস্ত্র চাই। দ্বারের কাছে দাঁড়াইয়াছিল 8-9 বছরের এক বালিকা। সে তার শাড়ির আঁচলটা ফ্যাঁস করে ছিঁড়ে ফেলে সেই টুকরোটা এগিয়ে দিল সাহেবের দিকে। মেয়েটিকে চিনতে পারল গঙ্গানারায়ণ। মাত্র মাস ছয়েক আগেই সে এ বাড়িতে নিমন্ত্রণ খেয়ে গেছে। এই মেয়েটি ভোলানাথের স্ত্রী মানকুমারী। ভোলানাথের অসুখের জন্যই নিশ্চয়ই তাকে আনানো হয়েছে পিতৃগৃহ থেকে। হেয়া সাহেব সেই বস্ত্রখণ্ড জলে ভিজিয়ে ভোলানাথের মুখখানা ভালো করে মুছে দিতে দিতে মৃদুস্বরে বলতে লাগলেন, ভোলা, মনে জোর আনো, তোমাকে বাঁচিতেই হইবে। ভোলা, জীবন বড় সুন্দর, ইহা ছাড়িয়া যাইতে নাই। না ভোলা, আমরা তোমাকে রাখিব।
ভোলানাথ চোখ বুজেই রইল। অসহ্য যন্ত্রণায় তার শরীর কুঁকড়ে উঠছে, কিন্তু সে কোনো শব্দ করছে না। তার চোখের দুপাশে বিন্দু বিন্দু জল। হেয়া সাহেব ভোলানাথের চিকিৎসার বিষয়ে কিছু খোঁজ খবর নিলেন। বড় বড় কবিরাজরা ভোলানাথকে দেখে প্রায় জবাব দিয়ে গেছে। হেয়া সাহেব জিজ্ঞেস করলেন, মেডিকেল কলেজের ছাত্রদের চিকিৎসার ওপর আপনাদিগের ভরসা আছে কি? ভোলানাথের মা বললেন, সাহেব আপনি যা বলবেন আমরা তাই শুনব। হেয়া সাহেব বললেন, তবে আমি পত্র দিতেছি, শীঘ্র কাহাকেও তথায় প্রেরণ করুন। হেয়া সাহেব আর সেখানে বেশিক্ষণ রইলেন না। যাবার সময় গঙ্গানারায়ণকে বলে গেলেন, আগামীকাল কলেজে তুমি আমাকে ভোলার সংবাদ দিও। হেয়া সাহেব দ্বারের কাছে যেতেই মানকুমারী হঠাৎ আর্তস্বরে কেঁদে উঠল। সকলেই থমকে গেল এক মুহূর্ত। হেয়া সাহেব মুখ ফেরালেন, তার দু চোখে জল। খুব সম্ভবত ভোলার সম্পর্কে তিনি নিজেও খুব আশা পোষণ করেন না। ধরা গলায় তিনি বললেন, মন দুর্বল করিও না মা, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। তারপর তিনি দ্রুত বেরিয়ে গেলেন ঘর থেকে।